বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার্স, এখন আনছি এক জোড়া ডেনিশ, ব্ল্যাক ডেনিশ, অনেক দূর থেকে নিয়ে আসলাম। দেখি এখন আমরা আনবক্সিং করতেছি, সবাই মোবাইল টোবাইল আনবক্সিং করে আর আমরা কবুতর আনবক্সিং করতেছি ইনশাআল্লাহ। দেখেন
আস্তে আস্তে
মাশাআল্লাহ, দেখেন এটা মাস্টার পেয়ার, কত সুন্দর, কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর। হ্যাঁ, ওরে মাশাআল্লাহ, এটা দেখি, এটা হলো ছাড়ার পর বোঝা যাবে কোনটা কি।
মাদিটা
মাশাআল্লাহ, এই যে যে নট ডাকা শুরু করে দিছে, মাশাআল্লাহ
আরে রাসিকের আছে
মাশাআল্লাহ। আজকে এটা আনা হইলো ইনশাআল্লাহ, নরমাদি 100% মাশাআল্লাহ। পরবর্তী আপডেট দিব ইনশাআল্লাহ, এটা কি করি না করি। আপাতত এই পর্যন্তই, রাত হয়ে গেছে অনেক। সবাই ভালো থাকবেন এবং ভালো রাখবেন আপনার সব কবুতরকে। আল্লাহ হাফেজ।